নবী ইউনুস আলাইহিস সালাম ওপারে যখন দাওয়াত দিচ্ছিলেন, ওপারের মানুষেরা সাথে সাথে নবী ইউনুস আলাইহিস সালামের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করছিলেন। নবী ইউনুস আলাইহিস সালাম এমন করে যেতে যেতে একদিন এক সমাবেশে বক্তব্য রাখছেন, ওয়াজ করছেন। হঠাৎ করে একজন ব্যবসায়ী মানুষ, ওই এলাকার ব্যবসায়ী মানুষ, সে এসে হাজির, এসে বলতে লাগলেন, ও নবী ইউনুস, আমি একদিন নদী থেকে জাহাজ নিয়ে ফিরছিলাম ব্যবসা করে, ব্যবসা করে যখন ফিরছিলাম আমি তখন দেখতে পেলাম একজন মহিলা, সে নদীর স্রোতে ভেসে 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 চলে আসছে। ও নবী ইউনুস, আমি বাড়িতে তাকে নিয়ে আসলাম, এসে তাকে সেবা যত্ন করলাম, চিকিৎসা করলাম, সে সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে জানতে পারলাম ওই মহিলাটি হলেন আপনার বিবি। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাম আর বিবি যখন দেখা দেখি হলো, এত আনন্দিত হলেন, এত আনন্দিত হলেন, কিন্তু না না না, তাদের এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। তাদের সন্তানের কথা মনে পড়ে গিয়েছে, তাদের সন্তানের কথা মনে পড়ে গিয়েছে। নবী ইউনুস আলাইহিস সালাম আর তার বিবি, তারা দুজনে কাঁদতে লাগলেন। তাদের সন্তান হারানোর কষ্ট তারা থাকতে পারলো না। আহারে, সন্তানের মায়া মা বাবি তো বোঝে নাকি? সন্তানের মায়া। আমি একটা কিতাবে দেখছিলাম, কিতাবের নাম হলো হুজুরের গাড়ি তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, ভাইজান এসে গিয়েছেন, আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই, যথাসময়ে চলে আসবেন। তো যে কথা বলছিলাম, নবী ইউনুস আলাইহিস সালাম, হ্যাঁ বলছিলাম যে আমি একটা কিতাবে পড়ছিলাম, কিতাবটার নাম হলো আহলে দিলকে তড়পা দেনে ওয়ালে ওয়াকিয়াত। এই কিতাবের মধ্যে লেখা আছে যে চীনে একবার একটা ভূমিকম্প হয়েছে, চীনে একবার একটা ভূমিকম্প হয়েছে। ওই ভূমিকম্পে ওই ভূমিকম্পে অনেকে মারা গিয়েছে, অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল। তো ওই যারা উদ্ধার কর্মী তারা ধ্বংসস্তূপ নাড়াচ্ছিলেন। অনেকদিন পরে একটা মহিলাকে পেলেন, সাথে তার বাচ্চাকে। মহিলার হুঁশ ছিল না, মহিলাটি অজ্ঞান ছিল, সাথে বাচ্চাটিও। মানে তারা এমন একটা জায়গায় আটকা পড়েছিলেন, তাদের গায়ে কোনো কিছু পড়েনি, তারা জাস্ট ধ্বংসস্তূপের মধ্যে আটকা পড়েছিলেন, তারা বেরোতে পারেনি। তা তারা তাকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলেন চিকিৎসা করার জন্য। চিকিৎসা করতে নিয়ে গেলেন, তো ডাক্তার তাকে চিকিৎসা করলেন, তা আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, তার জ্ঞান ফিরল।
জ্ঞান ফিরল, কিন্তু দেখা গেল যে তার এই আঙুলের মাথাগুলো ফাটা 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 ফাটা। ডাক্তার বলছেন, মহিলা তুমি তো এমন একটা জায়গায় ছিলে, তোমার গায়ে কোনো আঘাত লাগেনি, তোমার আঙুলগুলো ফাটা কেন? ওই মহিলা বলতে লাগলেন, ও ডাক্তার সাহেব, আমি যখন আটকা পড়েছিলাম আমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করছিল, আমি আমার বুকের দুধ পান করাচ্ছিলাম, কিন্তু না না না, আমার বুকের দুধ শুকিয়ে গেল, আমি না খেতে পেয়ে আমার বুকে আর দুধ দুধ থাকলো না, শুকিয়ে গেল। আমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করতে লাগলো, কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। আমি তখন ভাবনা চিন্তা করতে লাগলাম, আমার দুধ শুকিয়ে গিয়েছে তো কি হয়েছে, আমার গায়ে তো এখনো রক্ত আছে। ও ডাক্তার সাহেব, এই ভাবনা চিন্তা করে আমি আমার আঙুলের মাথাগুলো ফাটিয়ে ফাটিয়ে আমার শিশু সন্তানকে রক্ত পান করাতে লাগলাম। এই মা মা সন্তানকে এমন করে ভালোবাসে। তো মা পিতা মাতা সন্তানের জন্য কত পাগল। ইউনুস আলাইহিস সালাম আর ইউনুস আলাইহিস সালামের বিবি তাদের তাদের সন্তানের কথা মনে পড়ে গেল, তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী থাকলো না। এমন করে যেতে যেতে নবী ইউনুস আলাইহিস সালাম নবী ইউনুস আলাইহিস সালাম একদিন একটা মজলিসে বক্তব্য দিচ্ছেন, ওয়াজ করছেন। আর নবী ইউনুস আলাইহিস সালাম যখন ওয়াজ করছেন, একজন লোক আসলো, এসে বলতে লাগলো, নবী ইউনুস, আমি একদিন নদীর পাড়ে গিয়েছিলাম, কোন একটা প্রয়োজনে গিয়েছিলাম, গিয়ে দেখি নদীর কিনারায় একটা শিশু সন্তান ভেসে ভেসে আসলো। ও নবী ইউনুস, আমি তো সন্তান শিশু সন্তানকে বাড়িতে নিয়ে আসলাম, চিকিৎসা করলাম, সেবা শুশ্রূষা করলাম, সে এখন সুস্থ। এই সন্তানটি কার? আপনি একটু এই ভরা মজলিসে ঘোষণা করে দেন, যদি কারোর সন্তান হয়, যদি এই সন্তান যেন সে সন্তানকে নিয়ে যায়। নবী ইউনুস আলাইহিস সালাম এমন করে যখন শুনলেন, তখন বললেন, কই সন্তানকে নিয়ে আসো দেখি, আমি একটু দেখি। ইউনুস আলাইহিস সালাম যখন সন্তানকে দেখলেন, ইউনুস আলাইহিস সালাম দেখতে পেলেন এটা তো আমারই ছোট সন্তান। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাম একদিন আরেক মজলিসে বক্তব্য দিচ্ছেন, ওয়াজ করছেন, একদল কাঠুরিয়া এসে হাজির। তারা এসে বলতে লাগলো, ও নবী ইউনুস, আমরা জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, একদিন আমরা কাঠ কাটতে কাটতে দেখতে পেলাম যে একটা বাঘ একটা সন্তানকে গালে করে নিয়ে যাচ্ছে। আমরা সকলে মিলে তাকে ধাওয়া করলাম, তাকে তাড়িয়ে তার মুখ থেকে আমরা এই সন্তানকে আমরা নিয়ে এসেছি, কেড়ে নিয়ে এসেছি। বাড়িতে এসে আমরা তাকে চিকিৎসা করিয়েছি, সেবা করিয়েছি, সে এখন সুস্থ।
সুস্থ হওয়ার পরে জানতে পারলাম এটা হলো আপনারই বড় সন্তান। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন ভাবে পরীক্ষা নিয়েছেন, ধৈর্যের সাথে তিনি পাশ করেছেন, আমার আল্লাহ পাক সবকিছু তাকে ফিরিয়ে দিয়েছে, বিবি ফিরিয়ে দিয়েছে, বড় সন্তান ছোট সন্তান সব তাকে ফিরিয়ে দিয়েছে। আমাদেরও যদি কখনো কিছু হারিয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয়ে যায়, যদি ফসল খেতে নষ্ট হয়ে যায়, আমরা মুখে খারাপ ভাষা না এনে আল্লাহ পাকের প্রশংসা করব, আল্লাহ পাকের উপর ভরসা করব, আল্লাহ পাক এমন ভাবে আমাদের উদ্ধার করে দেবেন, এমন ভাবে উদ্ধার করে দেবেন আমরা কল্পনাও করতে পারবো না। দেখেন নবী ইউনুস আলাইহিস সালামের কত সুন্দরভাবে আল্লাহ পাক উদ্ধার করে দিলেন। আমার আল্লাহ পাক তাই বলছেন, নবী ইউনুস আলাইহিস সালাম যখন অন্ধকারে এমন করে ডাকছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নাজজিল মুমিনিন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার আল্লাহ বলেন, আমি নবী ইউনুসের তো ডাক শুনলাম, তাকে তার বিপদ থেকে উদ্ধার করে দিলাম, আমি এমন ভাবে মুমিনদের উদ্ধার করি। জোরে বলে। আল্লাহ পাকের উপরে যদি আমরা ভরসা রাখতে পারি, আর আল্লাহ পাকের যদি স্মরণ রাখতে পারি, তাসবিহ তাহলিল বিপদ আপদেও যদি আমরা জিকির আজকার করতে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহ আমাদের এমন জায়গা থেকে উদ্ধার করে দেবেন, এমন ভাবে উদ্ধার করে দেবেন আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাড়ে সাতটা বাজে, সাতটা সাড়ে আটটা। ঠিক। আল্লাহুম্মা সাল্লি আলা। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, যাওয়ার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়।
মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে মেজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, যাওয়ার আমার নাই উপায়, দয়াময় মাফ করো আমায়। আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমার তুমি করো গো মাফ, এই গুনাহগার এই শুধু চাই, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
আমার পাপের করলে বিচার, যাওয়ার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। যে কথা বলছি যে আল্লাহ পাক এমন ভাবে বান্দাদের পরীক্ষা করে, তার পরিপ্রেক্ষিতে একটা হাদিস বলেছিলাম, আসাদুন নাসি বালা আল আম্বিয়া, যে আল্লাহ পাক নবীদের সবথেকে কঠিন পরীক্ষা করে, কারণ তাদের ঈমানটা সবথেকে বেশি মজবুত, বেশি মজবুত। নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কত কঠিন মুসিবত, নবী ইউনুস আলাইহিস সালামের উপরে কত কঠিন মুসিবত, ধৈর্য ধরেছেন, আল্লাহর হুকুম হাকাম মেনেছেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করেছেন, আল্লাহ পাক তাদেরকে মুক্তি দিয়েছেন, মুক্তি দিয়েছে। ধৈর্য ধরতে হবে আমাদের, বিপদ আপদ মুসিবত আসলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য এমন একটা গাছ যে গাছে অনেক কাঁটা কাঁটা, কিন্তু এর ফলটা কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি। ধৈর্য যদি আপনি ধরতে পারেন, হয়তো দুদিন কষ্ট হবে, কিন্তু এরপরে আপনার যখন আল্লাহ পাক সুন্দরভাবে উদ্ধার করে দেবে, আপনার আর কোনো চিন্তা থাকবে না। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি আঠারো বছর রোগ ভোগ করেছিলেন। নবী নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাক নবী আইয়ুব আলাইহিস সালামকে এত ধন সম্পদ দিয়েছিলেন, এত ধন সম্পদ দিয়েছিলেন, তার অনেক চাকর বাকর, তার কর্মচারী ছিল। আল্লাহ পাক নবী আইয়ুব আলাইহিস সালামকে একটু পরীক্ষা করলেন, একটু পরীক্ষা করলেন। নবী আইয়ুব আলাইহিস সালাম একদিন বসে আছেন, হঠাৎ করে একজন লোক ছুটে এসে বলতে লাগলেন, ও নবী আইয়ুব, আপনার এই মাঠ থেকে, মাঠের কোণা থেকে একটা আগুন বের হলো, আর ওই আগুন আপনার যত ছোট ছোট পশু আছে, ছাগল, দুম্বা, মেষ, এমন করে যত ছোট ছোট পশু আছে সবগুলোকে পুড়িয়ে শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। নবী আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, তো আল্লাহর মাল আল্লাহ শেষ করে দিয়েছে, আমার চিন্তিত হওয়ার কিছু নেই, চিন্তিত হওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই। তো নবী আইয়ুব আলাইহিস সালাম আর একদিন বসে আছে, হঠাৎ করে একজন লোক ছুটে ছুটে আসে, এসে বলতে লাগলেন যে হুজুর, মাঠের কোণা থেকে একটা আগুন আসলো, আর ওই আগুন এসে আপনার যত বড় বড় পশু ছিল, আপনার উট, ঘোড়া, এমন করে যত বড় বড় পশু ছিল সব পুড়িয়ে শেষ করে দিয়েছে।
নবী আইয়ুব আলাইহিস সালাম তবু চিন্তিত হলেন না, তবুও দুঃখিত হলেন না। নবী আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, এতে আমার দুঃখ পাওয়ার কিছু নেই, আল্লাহর মাল আমাকে দিয়েছিল, আল্লাহ নিয়ে গিয়েছে। এমন করে একদিন বসে আছেন, আর একজন লোক এসে বলতে লাগলেন, ও নবী আইয়ুব, আপনার ধনভাণ্ডারের আপনার ধনভাণ্ডার ঘরে আগুন লেগে আপনার সব ধ্বংস হয়ে গিয়েছে, সব ধন সম্পদ টাকা পয়সা যা ছিল সব পুড়ে গিয়েছে। নবী আইয়ুব আলাইহিস সালাম তবুও চিন্তিত হলেন না, দুঃখিত হলেন না। তার কর্মচারীরা সব চলে গেল, কাজ নেই। নবী আইয়ুব আলাইহিস সালামের সন্তানগুলো একটা একটা স্কুলে পড়তো, তাদের মাস্টার, তাদের শিক্ষক তাদের রেখে একটু বাইরে গেলেন, এসে দেখতে পেলেন ওই ওই স্কুলের সব দেওয়াল চাপা পড়ে তার সব সন্তান মারা গিয়েছে। নবী মুসা আলাইহিস সালাম, নবী আইয়ুব আলাইহিস সালাম কোনো চিন্তিত হলেন না, দুঃখিত হলেন না। নবী আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করতে লাগলেন, আল্লাহ পাকের প্রশংসা করতে লাগলেন। এমন করে যেতে যেতে নবী আইয়ুব আলাইহিস সালামের গায়ে একটা ছোট একটা ফুসকুড়ি দেখা দিল। আমরা ঘামাচি দেখি না, ঘামাচি, ওটা ওই ছোটটা এত বড় হতে হতে একদিন ফেটে গেল। ফেটে গিয়ে এত দুর্গন্ধ হলো সারা গায়ে ছড়িয়ে গেল। আর এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, নবী আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি ছিল, তার মধ্যে দিয়ে তিনজন বিবি চলে গেল, তিনজন বিবি চলে গেল, দুর্গন্ধ আর থাকতে পারছেন না। এদিকে ধন সম্পদ সম্পদ কিছুই নেই, কিছুই নেই। আবার নবী ইউনুস আলাইহিস সালামের এই অবস্থা, তার তিনটে বিবি চলে গেল। দুনিয়ার নিয়ম এমন, সুখের ভাগ সুখের ভাগ সকলেই নিতে চায়, কিন্তু দুঃখের ভাগ কেউ নেবে না, দুঃখের ভাগ কেউ নেবে না। টাকা থাকলে আপনার আত্মীয় স্বজন, আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার দূরের আত্মীয় সকলেই আপনার খোঁজ নেবে, টাকা না থাকলে খোঁজ নেওয়া তো দূরের কথা, চিনেও চিনতে পারবে না। এটা দুনিয়ার নিয়ম। নবী ইউনুস, নবী আইয়ুব আলাইহিস সালাম যখন এমন করে বলে তিনজন বিবি চলে গেলে, শুধুমাত্র আছেন বিবি রহিমা। নবী রহিমাকে বলতে লাগলেন, তুমিও চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, তোমাকেও থাকতে হবে না। বিবি রহিমা বলতে লাগলেন, না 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 না, আমি যাব না। সতী সাধ্বী রমণীর স্থান তার তার স্বামী ছাড়া আর কার কাছে হতে পারে? তার স্বামী ছাড়া আর কার কাছে হতে পারে? সবাই গিয়েছে তো কি হয়েছে, আমি যাব না।
নবী আইয়ুব আলাইহিস সালাম যখন এমন করে সারা দেয়, তারও ঘা ছড়িয়ে পড়লো, দুর্গন্ধে এলাকার মানুষ থাকতে পারে না, সকলে অতিষ্ঠ হয়ে গেল। ওই বিবি রহিমা তার গায়ের তার গায়ে থেকে সব নোংরা পরিষ্কার করত, তার পাশেই থাকতো, স্বামীকে ছেড়ে যেত না। এমন করে গ্রামের লোকেরা এসে বলতে লাগলো, ও রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি চলে যাও, আমাদের এখানে থেকো না, দুর্গন্ধে আমরা আর থাকতে পারছি না। বিবি রহিমা স্বামীকে একটা কাপড়ে পেঁচিয়ে নিয়ে তিনি আর এক ঘন্টা তাদেরকে দেশ ছেড়ে অন্য গেরা অন্য লোকালয়ে ঢুকলেন। তারাও থাকতে দিল না, দুর্গন্ধে তারাও থাকতে পারে না। এমন করে তখন বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে আইয়ুব আলাইহিস সালামের জন্য একটা লতা পাতা দিয়ে ঘর বানালেন। আইয়ুব আলাইহিস সালামকে ওই ঘরে রাখে। সারাদিন সারাদিন বিবি রহিমা লোকের কাজ করতে যায়, ওই কাজ করে যা কিছু পায় তা দিয়ে খাদ্য কিনে এনে তার স্বামী আইয়ুব আলাইহিস সালামকে খাওয়ায়। আর তার থেকে যদি কিছু বেঁচে থাকতো তো বিবি রহিমা খেতে। এমন করে এত দুর্গন্ধে মানুষ থাকতে পারছে না, আর বিবি রহিমা তার ঘাগুলো পরিষ্কার করে দিচ্ছেন, পোকা হয়েছে পোকাগুলো ফেলে দিচ্ছেন, আবার লোকের বাড়ি কাজ করে তার জন্য খাদ্য আনছে, তার জন্য খাদ্য আনছে। বিবি তো এমনই হওয়া দরকার, সুখের দিনে যেমন পাশে আছে, দুঃখের দিনেও তাকে থাকতে হবে, এমনই তো হওয়া দরকার। বিবি রহিমা লোকের বাড়িতে কাজ করে, সারাদিন কাজ করে কিছু খাদ্য নিয়ে আসে, ওটা আইয়ুব আলাইহিস সালামকে খাওয়ায়। আবার তার থেকে যদি কিছু বাঁচে তো রহিমা খায়, না রহিমার খাওয়া হয় না। এমন করে যেতে যেতে একদিন রহিমা তিনি লোকালয়ে ঢুকলেন কাজ করার জন্য, কিন্তু না না না, তিনি কোনো কাজ পেলেন না, কোনো কাজ পেলেন না। আজ তিনি চিন্তিত হয়ে পড়লেন, আহারে আমার রোগা স্বামীকে আজকে আমি কি খেতে দেব, কি খেতে দেব, আজকে কি আমার রোগা স্বামীটা না খেয়ে থাকবে? এমন করে চিন্তা ভাবনা করতে করতে ফিরে আসছেন। আসতে আসতে একজন মহিলার বাড়ি দেখতে পেলেন, তার ঘরে ঢুকলেন, গিয়ে বলতে লাগলেন, মা আমাকে কিছু খাদ্য দেন, এর বিনিময়ে আমি কালকে আপনাকে সে কাজ করে যাব, আপনার কাজ করে দিয়ে যাব। তখন ওই মহিলা কর্কশ ভাষিনী মহিলা বলতে লাগলো, বেরিয়ে যাও, আমার বাড়ি কোনো কাজ নেই, কোনো কাজ করতে হবে না। বিবি রহিমা অনুনয় বিনয় করতে লাগলেন, মা আমার রোগা স্বামীর আজকে খাওয়া হবে না, অল্প করে কিছু খাদ্য দিন, বিনিময়ে আমার থেকে কাজ নিয়ে নিন। ওই কর্কশ ভাষিনী মহিলা রাজি হলো না, তবে একটা কথায় রাজি হবে, শর্ত দিল, তোমার এই যে চুল, ওই চুল থেকে কিছু চুল আমাকে কেটে দিয়ে যেতে হবে।
তাহলে আমি তোমাকে দেব খাদ্য। বিবি রহিমা বলতে লাগলেন, মা এটা তো করা যাবে না, কারণ আমার রোগাক্রান্ত স্বামী এই চুল ধরে ওঠে বসে আর এই চুল ধরে আস্তে আস্তে শোয়, এটা তো দেওয়া যাবে না। যখন এমন করে বললেন, ওই কর্কশ ভাষিনী মহিলা বলল, বেরিয়ে যাও, যখন দিতে পারবে না তো দাঁড়িয়ে আছো কেন, বেরিয়ে যাও, তোমাকে আমি খাদ্য দিতে পারবো না। যখন রহিমা দেখলেন না না না, আমার স্বামীকে আজকে স্বামীর আজকে খাওয়া হবে না, যখন এমন করে ভাবলেন, তিনি অগত্যা চুল কেটে দিলেন, বিনিময়ে তার থেকে কিছু খাদ্য নিলেন। এদিকে শয়তান সুযোগ পেয়ে গেল। শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বলতে লাগলেন, ও নবী আইয়ুব, তুমি সারাদিন আল্লাহ পাকের জিকির আজকার করো, ইবাদত বান্দেগি করো, এত রোগেও তুমি আল্লাহকে ভুলোনি, আর তোমার বিবি ওদিকে গিয়ে চুরি করে তোমার জন্য খাদ্য আনে, ওদিকে গিয়ে লোকের বাড়িতে ছিনতাই করে করে তোমার জন্য খাদ্য আনে। ও নবী আইয়ুব, তোমার আমল তো সব শেষ। এটা শুনে আইয়ুব আলাইহিস সালাম এত কষ্ট পেলেন, এই যে আঠারো বছর তিনি রোগে পড়ে আছেন, এত কষ্ট তিনি কোনোদিন পাননি। যে আমার রহিমা সে সারাদিন এই করে, বিশ্বাস করতে পারছে না। শয়তান বলছে, আপনি দেখবেন আসলে রহিমার পিছনে চুল কাটা, আজকে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাই ওর পিছনে চুল কেটে তার চুল কেটে নিয়েছে, তার চুল কেটে নিয়েছে। নবী আইয়ুব খুব কষ্ট পেলেন। এবার আল্লাহকে বলছে, আল্লাহ রব্বি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, আমার কঠিন মুসিবত, আমার দুঃখ আমাকে স্পর্শ করেছে। আল্লাহ আপনি তো রহমানুর রহিম, আপনি তো দয়াময়, দয়াকারীদের মধ্যে দয়াকারী, অত্যাধিক দয়াকারী। এমন করে বলে, মানে এবার একটু মুক্তি চাইছে। নবী আইয়ুব আলাইহিস সালাম এমন করে যখন বললেন, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল চলে যাও, আমার আইয়ুবকে একটু সুসংবাদ দিয়ে দাও। আইয়ুব আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতে লাগলেন, ও নবী আইয়ুব, ওঠেন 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 আপনি। আর তাকে বললেন কোরআনের ভাষা, উরকুদু বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদু ওয়া শারাব। আপনি আপনার পা দিয়ে এখানে একটু আঘাত করেন, এখান থেকে একটা পানি বের হবে, ওই পানিতে আপনি গোসল করবেন। আল্লাহ পাক ওই গোসল করার কারণে আপনার শরীরের সমস্ত রোগ মুছে দেবে। নবী আইয়ুব আলাইহিস সালাম পা দিয়ে আঘাত করার সাথে সাথে পানি বের হলো। ওই পানিতে গোসল করার সাথে সাথে নবী আইয়ুব আলাইহিস সালামের আগের যে চেহারা ছিল ওই চেহারা আবার ফিরে আসলো। জোরে বলে, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা চাদর নিয়ে এসেছিলেন, ওই চাদরটা আইয়ুব আলাইহিস সালামের গায়ে পরিয়ে দিলেন। নবী আইয়ুব আলাইহিস সালাম ওই চাদরটা নিয়ে দূরে এক জায়গায় গিয়ে বসে আছে। ওই যে যেটা ঘর করেছিল রহিমা, ওখানে নেই, একটু দূরে গিয়ে বসে আছে। এমন সময় রহিমা এসে হাজির, এসে হায় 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 করতে লাগলো, হারে আমার রোগাক্রান্ত স্বামী, আমার স্বামীর গায়ে ঘা পাচড়া ভর্তি, না জানি জঙ্গলের কোন বাঘ হিংস্র পশু আমার স্বামীকে নিয়ে গিয়েছে, আর আমার স্বামীকে আমি কেনই বা ফেলে।